তোমার বাড়ি যখন কোনো আত্মীয় স্বজন আসে, তারা বাড়া এটাই বলে, দিন দিন এত রোগা হয়ে যাচ্ছিস কেন, খাওয়া দাওয়া করিস না ঠিকঠাক, আগে তো বাড়া ভালোই দেখতে শুনতে ছিলিস, এখন দিনের পর দিন বাড়া রোগা হয়ে যাচ্ছিস। হ্যাঁ, আমার বাবা খেতে দেয় না, আমরা তো ভিখারি, বাবা খেতে দেয় না বলে মানে 60 কেজি হয়ে গেছে, খাওয়া দাওয়া দিলে তো মানে 120 কেজি হয়ে যেত। যারা এই কথাটা বলবে তাদেরই শরীরের কন্ডিশন খারাপ, কেউ মানে হার্টের রোগী, কেউ মানে সুগারের পেশেন্ট, তারাও মানে আমাদেরকে মানে জ্ঞান দেবে। কিরে, এখন কি করছিস? পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে? বিএ কমপ্লিট করেছিস? বাহ, খুব ভালোই হয়েছে। তা চাকরি বাকরির দিকে চেষ্টা করছিস না কেন? এই তোদের যা ফ্যামিলির কন্ডিশন, বাবা মাকে দেখতে হবে তো। চাকরি বাকরির দিকে চেষ্টা কর, বাবা মাকে কে দেখবে? আমার বাবা মাকে আমি দেখবো কি অন্য কেউ দেখবে সেটা আবার আমি বুঝে নেবো। তোমার যদি এত দরদ উঠলে থাকে, 30,000 টাকা কি 40,000 টাকা করে পাঠাও না আমার বাবা মাকে খাওয়ানোর জন্য। তা তো মারা পাঠাবা না, শুধু ওই জ্ঞানই দিয়ে যাবা। আর এদিকে তোমার ছেলে মারা সারাদিন মারা ল্যাদ খেয়ে মারা ঘরের মধ্যে শুয়ে থাকে, সে বেলায় দোষ হয় না। লোকের ছেলে মারা চাকরি বাকরি করতেস কি ভ্যান টানতেস মারা সেদিকে নজর। তোমার বাড়ি 5 বছর পরে আসবে, এসে উঠোন, বারান্দা, পিছন, সামনে সবকিছু দেখবে, দেখে বলবে, কিরে এখনো পর্যন্ত পাঁচিলটা কমপ্লিট করিসনি, সামনে একটু বালি ফেলার দরকার ছিল, কাদা জমে জল জমে, সেগুলো তো একটু করতে পারতিস না। আমার বাপের টাকা নেই, আমার বাবা করতে পারে না, তুমি একটু করে দাও না, তোমার তো অনেক টাকা। দেখো একটা কথা বলি, তোমাদের ঘরের মতন আমাদের ঘরে বাড়া মুতের গন্ধ নেই। আমরা গরিব হতে পারি, আমাদের বাড়া পাঁচিল না থাকতে পারে, কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন। আর যদি এসে তারা দেখে যে তোমার বাড়া এখনো বিয়ে হয়নি, তোমার পিছনে বাড়া আদা জল খেয়ে লাগবে, কি রে আর কবে বিয়ে করবি, বাবা মার তো বয়স হয়েছে, বাবা মা একটু নাতি পুতির মুখ দেখে যেতে চায়, তা তোরা একটু বিয়ে থাবা তো একটু করতে পারিস না। আমার বাপের টাকা নেই, বিয়ে করারও টাকা নেই, আমার ইচ্ছা আছে বিয়ে করার, কিন্তু আমার বাবা বিয়ে দিচ্ছে না। তোমার যদি টাকা থেকে থাকে, তুমি আমার 3-4 লাখ টাকা দাও বিয়ে করার জন্য, আমি করে নিচ্ছি, আমি বিয়ে করতে চাই, কিন্তু আমার এখন টাকা পয়সা নেই। তাই এখনো সময় আছে, এমনি কদিন পরে আমার ওপর চলে যাবা, একটু কুটকুটটা দয়া করে বলছি বন্ধ করুন।